জি ভাইয়া, বারবি ফ্রক, এই যে দেখেন।
পরি ড্রেস ভাই দেখতেছি ভাই এগুলো
আসলে এখানে ব্যবসার জায়গা, পাইকারি ব্যবসা, এখানে চাপাবাজি করে কোনো লাভ নাই।
নাই
আপনার বারো থেকে ষোলো বছরের নাই, অগণিত। এই যে মালটার গ্রেড দেখেন, এগুলি বারবি ফ্রক।
দেখেন ভাই। আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছরের গাউন। প্রত্যেকটা জামার সাথে একটা করে প্যান্ট পেয়ে যাবেন।
এক্সট্রা পাবে। হ্যাঁ ও
এটা পড়বে মাত্র, কোয়ালিটির কোনো শেষ নাই। এই যে দেখেন রেটের আছে, এই যেটা আছে তিনি নেবেন, ব্যবসা করবেন তাদের জন্য। এর মধ্যে গ্রুপ পাবেন আপনারা তিনটা, দুই বছর থেকে দশ বছর পর্যন্ত।
ভাই আচ্ছা মাশাআল্লাহ,
এটা হলো আপনার দশ থেকে বারো বছরের, অন্য মার্কেট থেকে আলাদা ইউনিক কালেকশনগুলো লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
ওকে ওয়া ও ভাই দেখেন, ও দেখেন।
আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন।
আরে শরীফ ভাই, আপনি কি সব ঈদ কালেকশন করছেন নাকি নতুন ভাই?
জি ভাইয়া, সব ঈদ কালেকশন।
কি ব্যাপার ভাই, আপনার কাছে এত কালেকশন ভাই?
জি ভাইয়া, একেবারে দুই হাজার তেইশ সালের ঈদের মধ্যে যে ভাইরাল কালেকশনগুলা, সব ভাইরাল কালেকশন আজকে দেখাবো।
জি ভাই
সম্পূর্ণ ফেন্সি আইটেম সব।
আচ্ছা, সম্পূর্ণ ফেন্সি আইটেম। হ্যাঁ ভাই,
জি, সব বারবি ফ্রক এবং সারারা আর লেহেঙ্গার মধ্যে দেখাবো।
তো ভিউয়ার্স দেখেন আজকে করলাম একদম প্রচুর পরিমাণে পার্টি ড্রেস এবং যত বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব আইটেম নিয়ে আমরা দেখাবো নাকি ভাই? লেডিস যত পোশাক ইনশাআল্লাহ।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, বারবি ফ্রক, এই যে দেখেন, এটা এক বছর থেকে দশ বছর পর্যন্ত আছে প্রত্যেকটা গ্রুপ।
এই যে দেখেন সব পার্টি ড্রেস নাকি ভাই এগুলো ভাই? পরি ড্রেস ভাই দেখতেছি ভাই এগুলো। ওয়াও, এক থেকে দশ বছর পর্যন্ত আছে ভাই।
জি, প্রত্যেকটা মালের একবারে ছোট থেকে বড় সমস্ত গ্রুপ আছে।
ভাই মাশাআল্লাহ ভাই, পুরো শপে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন সব সারারার কালেকশন, সারারা, স্কার্ট, লেহেঙ্গা, সুতি ফ্রক, সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশন তেইশ সালের।
সব সারাটা কালেকশন। হ্যাঁ আচ্ছা, সবই আছে। হ্যাঁ তেইশ সালের।
জি,
তো ভিউয়ার্স আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা সবগুলো তুলে ধরবো ভিডিওর মধ্যে। তার আগে ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে শপে আসবে ভাই?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে, লেডিস পার্ক মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন, ব্লক বি।
জি ভাই। তো ভিউয়ার্স ফাতেমা ফ্যাশনে আসলেই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এদিকে আছে ওদিকে আছে, মানে কি বলবো আজকে শুক্রবার তো মার্কেটে প্রায় পাঁচশো দোকান আছে, আপনারা পাঁচশো দোকান যাচাই বাছাই করে কিন্তু বাইরের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
জি
তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন। যারা আসতে পারবেন না তারা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন চৌষট্টি জেলায় নাকি ভাই?
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা, তো আজকে আমাদের ফার্স্ট আপনি কি দেখাবেন ভাই এখন?
যেহেতু ভাই আমার কাছে একবারে জিরো আইটেম থেকে শুরু করে একবারে বড় পর্যন্ত সকল আইটেম আছে।
জি ভাই। ওরে ভাই এগুলো কি সব এগুলো ভাই?
এগুলি বারবি ফ্রক, সব বারবি ফ্রক।
আচ্ছা বারবি ফোরাগ নতুন নাকি ভাই এগুলো?
এই যে দেখেন, একবারে জিরো থেকে বড় পর্যন্ত। জি ভাইয়া, এটা বারবি, এটা ভাইরাল, ভাইরাল কালেকশন Barbie frock.
এটা কি ভাই? ভাই এটা তো যে আপু দেখবে দৌড়ই চলে আসবে শপে ভাই, একদম পাগল হয়ে যাবে দেখেন, সব পাগল করা ড্রেস সব।
জি ভাইয়া, তবে ভাই এখানে একটা কথাই হচ্ছে, আমাদের এটা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি market, ladies park market, Dhaka Sadarghat আর ফাতেমা ফ্যাশন।
ওয়াও
আপনারা যারা শুধুমাত্র বিজনেস করেন অথবা নতুন করে করবেন, ব্যবসায়ীদের জন্য আমাদের এখান থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে, এই ডিজাইনটা আপনি চয়েস করছেন, এটার বান্ডিলে ছয় পিস থাকবে, সর্বনিম্ন এই বান্ডিল হিসাবে নিতে হবে।
জি ভাই। আচ্ছা
এবার যত ডিজাইন ভালো লাগে আপনার, প্রত্যেক ডিজাইনের বান্ডিল হিসাবে নিতে হবে, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা আচ্ছা
তো ভাইজান, জিরো থেকে বড় সমস্ত আইটেম আছে। তো আমি আর কথা না বাড়াই, হ্যাঁ প্রোডাক্ট দেখান শুরু করি।
চলেন আমরা প্রোডাক্ট দেখা এখন, ঠিক আছে? আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে।
আচ্ছা
আর একবারে এ টু জেড সমস্ত আইটেম আছে, তাই একবারে জিরো থেকে দুইটা আইটেম ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছরের গাউন, এক বছরের গাউন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আর ছয় মাস থেকে এক বছরের গাউন, হ্যাঁ আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা।
জি দেখেন এই একটা মাল মাত্র একশো পঁচিশ টাকা।
ওয়া, এই যে দেখেন একশো পঁচিশ টাকা। এই যে দেখেন তিরিশ টাকা, মাশাল্লাহ
এই আছে একটা মাত্র একশো তিরিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলা জিরো থেকে এক বছর মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা আছে মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকা।
এটা আছে মাত্র একশো চল্লিশ টাকা। এগুলা জিরো থেকে এক বছর প্রত্যেকটা জামার সাথে একটা করে প্যান্ট পেয়ে যাবেন, এক একটা করে প্যান্ট পাবেন এবং প্রত্যেক বান্ডিলে আপনার তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার থাকবে।
অস্থির অস্থির ড্রেস সব দেখছেন, এক্সট্রা পাবে। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা বান্ডিলে। হ্যাঁ
তো ভিউয়ার্স, আমি সব সময় আমার ভিডিওর মধ্যে একটা কথাই বলি, আপনারা যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান, ব্যবসায়িক ধারণা নিতে চান, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আরও দশজনের উপকৃত হবে।
আচ্ছা, আর যারা ভিডিওটি পূর্বে যারা ভাইয়ের ভিডিও দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সেক্ষেত্রে কী হবে, যারা নতুন যারা আসবে তারা এখন নিতে আগ্রহ হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভাই কেমন প্রোডাক্ট যারা নিছেন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু, ঠিক আছে? ওকে ভাই, তো নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো আমি ষোলো আঠারো বিশ, মানে দুই থেকে তিন বছরের।
ষোলো আঠারো বিশ।
জি, গত
আচ্ছা, ওরে ভাই কালেকশন কি এগুলো ভাই?
গত মনে হয় তিন চার সপ্তাহ আগে আমি আপনার এই নড়াইল টিভিতে একটা ইয়ে দিছিলাম, ভিডিও দিছিলাম।
জি ভাই, জি জি,
ইনশাআল্লাহ নড়াইলের সর্বোচ্চ ভিউ আমার ভিডিওতে পড়ছে।
আচ্ছা
আজকে আমি দেখছি দুশো আটকে।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দেখেন এই যে দেখেন, ও পার্টি ড্রেস তাই না ভাই?
এই যে মালটা দেখেন, পার্টি ড্রেস, এটা পড়বে মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, তিনশো নব্বই টাকা।
এই আর একটা ডিজাইন আছে মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা, মালের কোয়ালিটি ভালো নাহলে তো ভাই এসব কাস্টমার দেখবে না, এটাই কথা, ঠিক আছে? মালের কোয়ালিটি।
ভাই আসলে অনেকে বলে যে মাত্র একশো টাকা একশো টাকা, আসলে ভাই একশো টাকারটাই আপনারা একশো টাকায় দিব, পাঁচশো টাকার ড্রেস কেউ একশো টাকায় দিবে না।
হুম, আচ্ছা,
আমার কাছে হাজার হাজার আইটেম মাল আছে, হাজারো আইটেম। যদি আপনি ভালো মন্দের তফাৎ দেখতে চান, যাচাই করতে চান, তাহলে সরাসরি শোরুমে আসবেন।
খুব সুন্দর একটা কথা বলছেন, ঠিক আছে? যারা ভিউয়ার্সরা আছেন আপনারা অবশ্যই যাচাই বাছাই করে শপে এসে প্রোডাক্ট নেন, ঠিক আছে? আর যারা একান্ত আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করতে পারেন।
এই যে এই যে একটা বারবি ড্রেস দেখেন, এটা হচ্ছে এক বছর থেকে দশ বছর পর্যন্ত প্রত্যেকটা গ্রুপ আছে।
এই দেখেন, ওরে ভাই, ভাই এই আপনার কাছে যে কালেকশন আছে ভাই, আপনারা তো ঘরে থাকতে পারবে না ভাই।
গ্রুপ হয় তিনটা, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ও হুম,
এই আর একটা ডিজাইন আছে মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে মাত্র তিনশো নব্বই টাকা।
ওকে,
আসলে অনেকে বলবে যে দাম বেশি, কিন্তু না, দাম বেশি না। যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনি আপনার বাচ্চার জন্য একটা ভালো ড্রেসে চয়েস করবেন। গত ভিডিওতে আমি একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেটের পার্টি ড্রেসও দেখাইছি, আমার কাছে সব আছে, কিন্তু যেহেতু একেবারে রমজান সামনে, ঈদের কালেকশন, এই কারণে সবচেয়ে ভালোগুলোই দেখানো আপনাদেরকে।
এই যে দেখেন,
এটা পড়বে মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা ও হিট।
এটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা, রংধনু। এখানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে ভাই দেখেন সুতি মালের আইটেমের অভাব নাই। এই যে দেখেন সম্পূর্ণ সুতি মালের স্টক, কিন্তু আমি আজকে সুতি দেখাচ্ছি না, জাস্ট দুইটা একটা দেখাবো।
ওরে ভাই, আচ্ছা, জি জি,
আপনাদের যার যা প্রয়োজন আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন, আর নয়তোবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
হুম, আচ্ছা
এটা নিতে পারবেন মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা,
এর মধ্যে ছোট বড় সব গ্রুপ আছে। এই যে দেখেন এটা নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, ছোট বড় সব গ্রুপ আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার দুই বছর থেকে তিন বছর চার বছরের গ্রুপ, দুই তিন চার।
হুম, এই যে দেখেন,
এই যে এই জামাটা আছে এটা হলো আপনার দুই বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত সব কয়টা গ্রুপ আছে।
আচ্ছা
এর এর প্রাইস পড়বে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন থ্রি ডির মধ্যে বুকে ডায়মন্ড জর্জেট দেওয়া, মাত্র দুইশো আশি টাকা। ছোট বড় সব গ্রুপ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এখন দেখালাম আপনাদেরকে দুই থেকে তিন বছর, তারপরের গ্রুপটা আমি এখন দেখাচ্ছি চার থেকে ছয় বছর, মানে বাইশ চব্বিশ ছাব্বিশ। যারা পুরান ব্যবসায়ী তাদেরকে আমার ওই যে বয়স বলা লাগে না, সাইজ বললে ওনারা বুঝে।
আচ্ছা,
যারা নতুন তাদের সুবিধার্থে আমি ওই বয়সটার সাথে সাথে বলে দিই।
ড্রেসগুলো দেখছেন কোয়ালিটি কি রে ভাই, সেই কোয়ালিটি দেখছেন।
চার থেকে ছয় বছর, এই যে দেখেন এর মধ্যে তিনটা গ্রুপ আছে। এটা হলো চার থেকে ছয় বছরের গ্রুপ, এর প্রাইস পড়বে তিনশো আশি টাকা।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন বারবি ফ্রক, এগুলো সবগুলো বারবি ফ্রক।
হুম,
এটা হলো আপনার চার থেকে ছয় বছরের গ্রুপ, এর প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এর মধ্যে চারটা গ্রুপ আছে ছোট বড়।
আচ্ছা
এই যে আরো কোয়ালিটি আছে, কোয়ালিটির কোনো শেষ নাই। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার চার থেকে ছয় বছর, এর মধ্যে চারটা গ্রুপ আছে, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আর বড় সব গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দুই একটা সুতির আইটেম দেখাই, যেহেতু সুতি হিউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারবেন। এটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা,
আপনারা যদি এই চার থেকে ছয় বছর মানে বাইশ চব্বিশ ছাব্বিশের জামা এই একশো পঞ্চাশ দুইশো আড়াইশো সব রেটের আছে। এই যেটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
যেহেতু সামনে রমজান ঈদ তো এই জন্য ভালো কালেকশন দেখাচ্ছেন আর কি।
মালটার গেট দেখেন জি, ঈদ ঈদ উপলক্ষে, কারণ দেশের মানুষ বুঝে যে দেশে একটা পরোটার দাম দশ টাকা, ওই দেশে একশো টাকায় কোন জামাটা পাইবো, এটা দেশের মানুষ বুঝে।
আচ্ছা আচ্ছা,
কারণ লিক্সার দিয়ে কোনো লাভ নাই। আমাদের এটা পাইকারি প্রতিষ্ঠান, যারা ব্যবসা করে তাদের জন্যই শুধুমাত্র।
এই যে দেখেন,
আপনারা দেখলেই বুঝতে পারবেন মালের কোয়ালিটিগুলো কীরকম। এটা মাত্র তিনশো বিশ টাকা।
মাশাআল্লাহ।
এর জিরো থেকে সব গ্রুপ আছে, জিরো থেকে সব গ্রুপ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে বারবি ফ্রক, এটা হলো কলসি ডিজাইন।
হুম, দেখছেন কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা পাইকারি নেবেন ব্যবসা করবেন তাদের জন্য।
আচ্ছা
এই যে একটা ডিজাইন আছে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর এই একটা আইটেম দেখাচ্ছি, এটা হলো আপনার থ্রি ডি।
হুম,
এই যে থ্রি ডির মধ্যে মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ। এই যে আরো আরো বারবি ফ্রক আছে, অভাব নাই আমার কাছে, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি।
ওয়াও, চমৎকার কালেকশন দেখছেন, মাশাআল্লাহ।
এটা হলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ
এটা হলো চার থেকে ছয় বছরের এগুলা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা ঈদের সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
হুম আচ্ছা
যদি কেউ ভালো মাল নিতে চান, ভাইরাল কালেকশন নিতে চান আনকমন, তাহলে ফাতেমা ফ্যাশনে আসেন।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে ছয় থেকে আট বছরের, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই কালেকশন কি একদম।
হিউজ, এই যে সামনে পিছে সেম। আপনারা আসলে ভালো মন্দ সব কিছু আছে আমার কাছে, আপনি দামি কম দামি সমস্ত আইটেম পেয়ে যাবেন, দামি কম দামি সমস্ত আইটেম।
আচ্ছা তারপরে?
তারপরে দেখাবো আমি কয়টা স্কার্টের কালেকশন। যেহেতু স্কার্ট, ফ্রক, সুতিমাল হিউজ পরিমাণ, সব জিনিস তো দেখানো সম্ভব না, একটা একটা করে আমি এই সাইডে কয়টা মালের ধারণা দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা ও ভাই এই যে দেখেন
এটা হরা এটা হলো এই বছরের সবচেয়ে ভাইরাল কালেকশন। এই যে দেখেন এটার পিছনেও ফুল আছে।
অস্থির। আচ্ছা এই দেখেন।
এটা পাবেন আপনারা দুই বছর থেকে দশ বছর পর্যন্ত।
আচ্ছা ঈদের হিট কালেকশন। হ্যাঁ আচ্ছা
ঈদের হিট কালেকশন ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তিনটা গ্রুপ হবে, একবারে বারবি ফ্রক।
আচ্ছা তারপরে ওকে এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখছেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এর মধ্যে গ্রুপ পাবেন আপনারা তিনটা, দুই বছর থেকে দশ বছর পর্যন্ত, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ও ভাই আচ্ছা হুম আচ্ছা
তারপরে কয়টা সারারার আইটেম দেখাই দেই।
আচ্ছা
এই যে সারারা এই বছরের একবারে ভাইরাল কালেকশন দেখেন।
হুম
সারারার আইটেম আছে আপনার পাঁচ ছয় বছর থেকে পনেরো ষোলো বছর বিশ বছর পর্যন্ত, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা
এই যে আর একটা ডিজাইন দেখেন।
ও একদম চমৎকার দেখেন কালেকশন দেখছেন।
বিয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো হিউজ হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ
এই যে দেখেন, এটা হলো আপনার দশ থেকে বারো বছরের মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
আর যদি আরেকটু কোয়ালিটি লাগে, এই যে দেখেন, এর মধ্যে ছোট বড় সব গ্রুপ আছে, এটা পড়বে মাত্র সাতশো আশি টাকা।
হুম আচ্ছা ওকে।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এগুলা সম্পূর্ণ সারারার মডেল।
ওরে ভাই দেখেন সব ঈদের হিট, তাই না ভাই?
এই দেখছেন, সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশন, একেবারে ভাইরাল কালেকশন পেয়ে যাবেন ফাতেমা ফ্যাশনে, সম্পূর্ণ মার্কেট থেকে আলাদা ইউনিক কালেকশনগুলো পাবেন।
আচ্ছা হুম ওকে ওকে
এগুলা কিন্তু ওড়না সহ, সারারা হলো ওড়না সহ, জি।
পূর্ণসহ। আচ্ছা ওকে
তারপরে এই আরেকটা ড্রেস আছে, এটাও সারারার, এর মধ্যে অন্তত দশ বিশটা কোয়ালিটি আছে। এই যে কোয়ালিটি আছে, যে মালটার গেটটা ধরেন,
দশ বিশ টাকা কোয়ালিটি আছে ভাই। আচ্ছা দেখেন ও একদম চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখছেন, এই যে দেখেন, এটা হলো প্লাজো পায়জামা, এটারে বলে সারারা ডিজাইন।
হুম আচ্ছা
আপনার ছোট বড় সব গ্রুপ পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার দশ থেকে পনেরো বছর।
আচ্ছা ওকে, তারপরে পার্টি ড্রেস হবে এগুলো।
আর এই সাইডে আরো অনেক ডিজাইন আছে, এই যে ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ পার্টি ড্রেস।
আচ্ছা
সবগুলোর রেট তো ভিডিওতে বলা সম্ভব না, সব মাল দেখানো সম্ভব না।
ওকে, হুম হুম
আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন। এবার দুই সাইডটা স্কার্টের আইটেম দেখে, এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই দেখেন, এই যে দেখেন।
চারশো বিশ আর হলো পাঁচশো বিশ, ছোট বড় দুইটা গ্রুপ, বাইশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ পাকা, মানে হচ্ছে আপনার তিন থেকে দশ বছর পর্যন্ত।
হুম আচ্ছা
এই যে দেখেন হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা শুধু যোগাযোগ করলে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ,
এই যে দেখেন,
অস্থির অস্থির আইটেম দেখছেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন একদম চমৎকার দেখেন।
এই যে দেখেন, আসলে এখানে ব্যবসার জায়গা, পাইকারি ব্যবসা, এখানে চাপাবাজি করে কোনো লাভ নাই। আমার মালে কোয়ালিটি কথা বলবে, আমি সারাদিন যত যাই বলবো কোনো লাভ নাই, কেউ কোনো আমাদের চেহারা দেখবো না, মালের কোয়ালিটি দিয়ে দেখবো।
না না না, হুম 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 রাইট ভাই।
নেক্সটে যে একটা ড্রেস দেখাচ্ছি, এটার মধ্যে আমার দশটা ডিজাইন আছে। ছোট্ট সোনামণিদের viral skirt collection, short skirt, এর প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা হুম ওকে, চারশো।
এর মধ্যে বড় ছোট সব গ্রুপ আছে।
আচ্ছা
তো ভিউয়ার্স আমি বেশি দেখাবো না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, অনেকে লং হলে দেখতে চায় না।
আচ্ছা, এই যে দেখেন, ও ভাই,
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, এটা হলো আপনার বারো থেকে ষোলো বছরের।
হুম
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন বাই, এই যে পিছন দিকে দেখেন হিউজ পরিমাণ, কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না।
ওয়াও, কালেকশনে কমতি নাই ভাই মাশাআল্লাহ। দেখেন পুরো শপে প্রোডাক্ট ভরা।
এগুলা একেবারে ঈদের আনকমন আনকমন কালেকশন।
হুম
আপনারা যারা ব্যবসা করবেন শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। আর এগুলা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, সম্পূর্ণ ফাতেমা ফ্যাশনের নিজস্ব প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এই যে দেখেন হাজার হাজার কালেকশন, যদি আমি দেখাই শেষ হবে না।
আচ্ছা এরকম তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে আইটেম করলাম বাইরে শপে, ঠিক আছে? আপনারা শপে আসলেই কিন্তু সব কালেকশন দেখতে পারবেন। শপে আসেন, এসে দেখেন কালেকশনগুলো কেমন নাকি ভাই?
জি।
দেখাচ্ছেন ভাই
নেক্সটে দেখাচ্ছি আপনার ছয় থেকে আট বছরের ঈদের মধ্যে যে সুতি কয়েকটা ইউনিক কালেকশন, সুতি পার্টি ড্রেস মিলিয়ে দেখামু।
ছয় থেকে আট বছরের। হ্যাঁ আচ্ছা
তো ভিউয়ার্স আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আইটেম অনেক বেশি, আপনাদেরকে ধারণা দিতে গেলে একটু সময় লাগবে, একটু ভিডিওটা লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, এই যে দেখেন,
যদি উপকৃত হতে চান জি তাহলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হুম
এর প্রাইস পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হলো জি, এটা হলো আপনার ছয় থেকে নয় বছর।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ
এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, ফুল বডি সিকুয়েন্স, একবারে ফুল বডি সিকুয়েন্স করা।
এই যে দেখেন, ও আচ্ছা, হুম এই যে দেখেন, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
আবার কম রেটেরও আছে, একদম কম দামা চাইলেও আছে। এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি একটু দ্রুত করছি কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
হুম
এই যে আইটেমটা দেখেন, এর প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা। এর মধ্যে ছোট বড় একবারে সব গ্রুপ আছে।
তিনশো বিশ টাকা।
এগুলো হলো ছয় থেকে নয় বছরের গ্রুপ। এই যে দেখেন সিকুয়েন্সের মধ্যে কোটি, দেখছেন মাত্র চারশো পঞ্চাশ, সিকোয়েন্সের কোটি মাল মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ওকে। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখছেন লালপুরি, লালপুরি এক্সট্রা কোটি সিস্টেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ও ভাই দেখেন। আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে কয়টা পার্টি ড্রেস দেখাচ্ছি, এগুলো আট থেকে দশ বছরের, জি মাত্র পাঁচশো বিশ টাকা।
ওয়াও, পার্টি ড্রেস। হ্যাঁ। আচ্ছা।
এখানে হিউজ হিউজ পরিমাণ আইটেম আছে। আবার এটা হচ্ছে বড়, এটা হলো আপনার দশ থেকে পনেরো বছরের, দশ থেকে পনেরো বছরের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ও দশ টাকা পনেরো বছর। হ্যাঁ। হুম। আচ্ছা।
অনেক কালেকশন আছে ভাই, যদি আমি সারাদিন দেখাই তাও শেষ হবে না।
এই যে দেখেন দেখার মতো।
পরি ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জি।
হুম, পরি ড্রেস। হ্যাঁ। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এলেক্স কাপড় দেওয়া, ভিতরে প্রিন্টের এলেক্স করা।
ও মাশাআল্লাহ, দেখেন দেখার মতো ড্রেস সব।
এই যে দেখেন পার্টি ড্রেসের ভিতরে প্রিন্টের এলেক্স করা, এর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এর তিনটা গ্রুপ আছে।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
ওকে। একদম দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার ড্রেস।
এই যে তিনটা গ্রুপ আছে, চারশো, পাঁচশো, ছয়শো।
হুম।
এটার পিছন সাইডেও ডিজাইন করা, এই যে কুচি করা,
হুম।
চারশো, পাঁচশো, ছয়শো, তিনটা গ্রুপ, মানে ছয় বছর থেকে পনেরো বছর পর্যন্ত, জি সব আছে।
আচ্ছা। সব আছে। হ্যাঁ।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হলো আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, ছয়শো পঞ্চাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ আছে, আবার বড় আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ আছে।
ওরে ভাই সেই। আচ্ছা। আচ্ছা।
এই যে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশটা দেখেন, এই যে এগুলো হলো বারো থেকে ষোলো বছর, জি সাতশো পঞ্চাশ।
কালেকশন দেখেন। হুম।
আইটেমের কোনো শেষ নেই, হিউজ হিউজ পরিমাণ আইটেম।
আচ্ছা।
তো ভিউয়ার্স, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু আইটেম দেখাচ্ছি, শপে কি কি আছে এবং কি কি পাইবেন।
কি কি আছে সবে? হ্যাঁ।
হিউজ পরিমাণ আইটেমের কোনো শেষ নেই, সুতির তো অগণিত আইটেম আছে।
আচ্ছা।
এই যে দেখেন,
ও দেখেন কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
জি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কালেকশনের কোনো শেষ নাই।
মাশাআল্লাহ। হুম।
এর গ্রুপ আছে তিনটা, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটা হলো আপনার দশ থেকে পনেরো বছরের গ্রুপটা, চারশো পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, বাটিক, এটা বাটিক প্রিন্টের মধ্যে বুকে এমব্রয়ডারি করা, এই যে দেখেন চারশো আশি।
ও বাটিক। হ্যাঁ। হুম।
এগুলোর মধ্যে ছোট বড় সব গ্রুপ পেয়ে যাবেন।
চারশো আশি। হুম।
এখন দেখাচ্ছি এগুলা আপনার বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, মানে চোদ্দ থেকে আঠারো বছরের।
ও ভাই। হুম।
এর ছোট গ্রুপটাও আছে তিরিশ, চল্লিশ, পাঁচশো পঞ্চাশ আর হলো ছয়শো পঞ্চাশ।
মাশাআল্লাহ। হুম।
আপনার আইটেম কাহাকে বলে এবং কত প্রকারও কি কি অভাব নাই, অগণিত। এই যে মালটার গ্রেড দেখেন,
দেখেন মাল দেখেন, কাল কালেকশন দেখছেন?
এই যে ভাই আয় মালের কোয়ালিটিটা দেখেন, মানে আজকে কোয়ালিটি কত প্রকারও কি কি আমি শুধু ধারণা দিব শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা। আচ্ছা।
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ, এর বড় আছে আটশো পঞ্চাশ।
ওকে।
এগুলো একবারে বড় মেয়েদের, পনেরো বছর থেকে বিশ বাইশ বছর পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে এক্সট্রা কোটি, পনেরো থেকে বিশ বছরের, এটা হলো সম্পূর্ণ এক্সট্রা কোটি।
ও ভাই।
আপনি চাইলে কোটি খুলে পড়তে পারবেন, আবার অন্য ড্রেসের সাথেও কোটিটা পড়তে পারবেন, জামাটাও আলাদা পড়তে পারবেন।
হুম। হুম। হুম।
এটার গ্রুপ দুইটা, তিরিশ চল্লিশ আর বিয়াল্লিশ ছিচল্লিশ, আপনার ছয়শো পঞ্চাশ আর সাতশো পঞ্চাশ।
আচ্ছা। আচ্ছা।
এই যে আরেকটা আইটেম দেখেন,
ওরে ভাই ঘের কি এগুলো?
মানে বলছি না যে ভাই আজকে মালের আইটেম কত প্রকার ও কি কি আমি জাস্ট ধারণা দিব।
আচ্ছা ওকে ওকে,
মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন
এগুলো আবার কি পার্টি ড্রেস? হ্যাঁ ও ভাই
একদম ভাইরাল কালেকশন। বলছি না যে দুই হাজার তেইশ সালে যে ভাইরাল কালেকশনগুলো আছে, মালের কোয়ালিটি দেখেন একেবারে সম্পূর্ণ পরি ডিজাইন।
দেখেন পরে ডিজাইন সব। হুম
এগুলো হলো আপনার এই পনেরো থেকে চোদ্দো পনেরো ষোলো বছরের। এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ কালেকশন দেখছেন কি পরিমাণ কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
মানে একেবারে ইউনিক।
হুম
তো ভিউয়ার্স, আমি যদি সারা দিনও আমার দোকানের আইটেম দেখাই শেষ হবে না, আল্লাহর রহমতে হাজার হাজার আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আজ দেখেন হাজার হাজার আইটেম আছে, সবগুলো আসলে দেখানো তো সম্ভব না।
মানে
তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর আপনার শপে চলে আসবেন।
না,
শপে আসলে কিন্তু ভাইয়ের শপে সব প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো লাস্টে শপে অ্যাড্রেসটা বলতেন ভাই।
স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে সম্পূর্ণ স্যাম্পলগুলো পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার্থে আসতে যেহেতু সুবিধা হয়, আমার দোকানের লোকেশনটা আবারও বলছি বলছি Dhaka Sadarghat ladies park market, launch টার্মিনালের পাশে পাঁচ নম্বর গলি, একশো বাউন্ন নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।